আসসালামু আলাইকুম বন্ধুরা, পবিত্র কুরবানির উপলক্ষে আপনাদেরকে নিয়ে এলাম নারায়ণগঞ্জের আরকে গরুর ফার্মে। এখানে রয়েছে উন্নত জাতের বিভিন্ন ধরনের গরু, ছাগল, মহিষ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আপনাদের নিয়ে এখনই যাই, দেখি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের গরু উন্নত জাতের। এখানে রয়েছে দেশি, ইন্ডিয়ান এবং পাকিস্তানি সহ বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের গরু। অসাধারণ একটি ফার্ম করেছে আর কে। ফার্মটিতে রয়েছে সব ধরনের সুযোগ সুবিধা। আর দেশীয় খাবার দাবার খাইয়ে নাকি গরুগুলোকে লালন পালন করা হয়। সত্যি অসাধারণ একটি ফার্ম। ফার্মটিতে আমরা যে সত্যি অনেক ভালো লেগেছে। এখানে প্রতিটি গরুই অসাধারণ। দামও তুলনামূলক বাজারের থেকে এখানে দামও তুলনামূলক অনেকটাই কম দেখেছি। আপনারা কোরবানির জন্য যদি গরু কিনেন একবার যেয়ে দেখতে পারেন আর কে ফার্মে। এই যে এখানে রয়েছে ছাগলের ছাগলের বিশাল খামার, বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ছাগল আছে। এই যে অসাধারণ কিছু গরু দেখতে পাচ্ছেন আপনারা এখানে। অসাধারণ একটি গরু, গরুটি দেখতে অসাধারণ সামনে থেকে দেখলে। এখানে আসলে প্রতিটি গরুই অসাধারণ, প্রতিটি একদম নিখুঁত প্রতিটি গরু, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে এদেরকে লালন পালন করা হয়। এই যে গরুটি দেখতে পাচ্ছেন, বিশাল একটি গরু।
এই যে একটি গরু, এই যে খাসি, এখানে রয়েছে অনেক বড় বড় খাসি, মাঝারি সাইজ থেকে একদম বড় হাই রেঞ্জের খাসি পর্যন্ত এখানে আছে। এবং সবথেকে প্রধান কথা হলো এখানের গরু, খাসি এবং যাই এখানে আছে সবগুলো মানে আরও মহিষ আছে, এদের লালন পালন পদ্ধতিটা সত্যি অসাধারণ। দেশীয় খাবার দাবার খাইয়ে এদেরকে বড় করা হয়, লালন পালন করা হয়। চলুন সামনে আগাই, দেখুন আরও বড় বড় অনেক বড় বড় গরু। দেখুন গরুটি কত বড়। এই যে আপনাদেরকে সামনে দেখাবো, অসাধারণ কিছু দেখাবো। এই যে মহিষ দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এখন আরও কিছু যা দেখাবো আগে কখনো হয়তো অনেকেই দেখেন নাই। এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মহিষ। এগুলো আসলে আমি প্রথমে নিজেই বুঝিনি যে এগুলো মহিষ। হ্যাঁ, পরবর্তীতে যখন শুনেছি আমি সত্যি অবাক হয়েছি। এই পিঙ্ক কালারের মহিষ আমি আসলে প্রথম দেখেছি জীবনে। যে গরু, গরুগুলো বিশাল বিশাল গরু, প্রত্যেকটি গরুই বিশাল, অনেক বড় গরু। সবথেকে মেইন ব্যাপার হলো প্রত্যেকটি গরু ভালো জাতের এবং দেশীয় খাবার দাবার খেয়ে খাইয়ে এদেরকে লালন পালন করার জন্য গরুগুলো আকৃতি যেমন অনেক বড়, তেমন শরীর দেখলেও মানে সুঠাম দেহের অধিকারী প্রতিটি গরু। মানে আছে না যে নানান ধরনের ফিড খাওয়ানোর পরে গরুর ভিতরে এমন বেশি ফ্যাট হয়ে যায়, শরীরের থেকে মানে মনে হয় যে চর্বি বেশি, কিন্তু এখানে প্রতিটি গরুই মানে একদম সুঠাম দেহি গরু। তো সত্যি খুবই ভালো লেগেছে বিষয়টা। আর জায়গার পরিবেশটা এতটা সুন্দর, আপনারা আর কে ফার্মে গেলে, নারায়ণগঞ্জের আর কে ফার্মে গেলে সত্যি অবাক হবেন যে এত সুন্দর একটি ফার্ম এখানে আছে, যেটা আসলে গরু বা গরু, মহিষ, খাসির এসব যেখানে লালন পালন করা হয়, এসব ফার্মে গেলে সাধারণত অনেক ধরনের ই থাকে, হ্যাঁ, অপরিষ্কার অপরিচ্ছন্ন। অধিকাংশ ফার্মে দেখেছি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, কিন্তু এখানের ফার্মটি এতটা পরিষ্কার পরিচ্ছন্ন যেটা আমি সত্যিই অবাক হয়েছি। এই যে দেখুন গরুটি কতটা বড়, আমার থেকে বড় গরু, হ্যাঁ, উচ্চতায় উচ্চতায় আমি প্রায় পাঁচ ফুট সাড়ে আট ইঞ্চি, কিন্তু দেখুন গরুগুলি হয়তো আমার থেকে উচ্চতায় অনেক বড়, অনেক অনেক বড়। হ্যাঁ, আর প্রাইস রেঞ্জ আসলে প্রাইসটা বলে দিচ্ছি না, কারণ আপনারা যদি যে ভিজিট করেন ওখানে তো সেটাই হয়তো বেটার হবে। হ্যাঁ, যে ভিজিট করে তাদের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে ক্রয় করাটাই আমি ভালো মনে করি। এর জন্য আমি কোনো ওটার প্রাইস আপনাদেরকে বললাম না।
আপনাদের যদি দরকার হয় আপনারা নারায়ণগঞ্জের আর কে ফার্মে যেয়ে ভিজিট করে দেখতে পারেন। আমি আশা করি ভালো পছন্দ হবে। ওখানে পরিবেশ সহ আপনাদের গরু, মহিষ, খাসি, দুম্বা সহ আদার যাই কিনুন না কেন, আমি আশা করি প্রতিটি আপনাদের পছন্দ হবে এবং প্রাইস রেঞ্জটাও হয়তো আপনাদের হাটের থেকে, গরুর হাটের থেকে ওখানে আপনাদের প্রাইস রেঞ্জটাও হয়তো হাতের নাগালে পাবেন। দেখুন গরুটি একটি উন্নত জাতের গরু। জাতগুলো আসলে আমি পুরো সব অনেক জাতের গরু তো, এর জন্য আসলে প্রত্যেকটা জাত সম্বন্ধে আসলে আমি বলতে পারলাম না আপনাদের, এর জন্য অত্যন্ত দুঃখিত। সামনে হলো ফার্মের প্রজনন কেন্দ্র পাশে ছিল, আপনাদেরকে দেখাতে পারলাম না, ঢোকার অনুমতি ছিল না ওদেরকে, কারণ প্রজনন চলছিল এবং ভিতরে লোক ছিল না। এটি একটি পাকিস্তানি জাতের গরু সম্ভবত, এই গরুটিও হয়তো পাকিস্তানি জাতের গরু। অত্যাধিক সুন্দর, অত্যাধিক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ নারায়ণগঞ্জের আর কে ফার্ম। আপনারা ওখানে গেলে অবাক হয়ে যাবেন সত্যি বন্ধুরা।